আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি আপনাদের সাথে আজ কিছু কথা বলবো। তো এক্স ইমেজিং মিউজিক গ্রুপ এর নেদারল্যান্ড শাখায় অনুবন্ধন নথি, নথি number X M G N L H R দুই হাজার পঁচিশ দশ। নথির শিরোনাম ইন্টার্নশিপ লেকচারার ম্যানেজমেন্ট সিস্টেমের অপটিমাইজেশন বাস্তবায়ন পরিকল্পনা। কার্যকর তারিখ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রকাশকারী বিভাগ মানব সম্পদকারী বিভাগ ও অপারেশন ম্যানেজমেন্ট বিভাগ। X imaging music group Netherland. পটভূমি: বাংলাদেশ লেকচারের উপস্থাপনা দক্ষতা এবং প্রভাবশালী প্রকাশনার ও ক্ষমতায়ন বৃদ্ধি করতে, তাদের ব্যবহারিক অভিজ্ঞতা ও পেশাগত সচেতনতা বৃদ্ধি করতে এবং সদর দপ্তর ও নেদারল্যান্ড শাখার মূল্যায়নের মূল্যায়নের সঙ্গে সামঞ্জস্য রেখে কোম্পানি লেকচারের ম্যানেজমেন্ট সিস্টেমকে উন্নত সমন্বয় করার সিদ্ধান্ত নিয়েছে। আগের বাস্তবায়ন দেখা গেছে কিন্তু লেকচারের বৃত্তি ও প্রোডাকশনের অতিরিক্ত মনোযোগ দিয়েছেন, কিন্তু অনেক সাইট প্রশিক্ষণ অবহেলা, কেউ কেউ ধারাবাহিক শাখার অনুপ্রেরণা হারিয়েছে। আবার কেউ কেউ লেকচারার কোয়ালিফিকেশন পাওয়ার পরেও অনেকেই বন্ধু বা আত্মীয় সহায়তায় নির্ভর করে কাজ সম্পূর্ণ করেন করেছে, ফলে তারা তাদের প্রকৃত শিক্ষামূলক ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। এই অপটিক্যালাইজেশন পরিকল্পনার উদ্দেশ্য হল প্রতিটি লেকচারার কেবল উপস্থাপনার দক্ষতায় শুধুমাত্র একটি যোগ্যতা নয়, এটি কোম্পানির মূল্যবোধ ও দায়িত্ববোধের প্রতিফলন। সুনির্দিষ্ট প্রশিক্ষণ ও পুরস্কার ভিত্তিক ব্যবস্থার মাধ্যমে লেকচারার তাদের যোগাযোগ ও বৃদ্ধি দক্ষতা উন্নত করবে এবং সম্মান ও বাস্তব উপকারিতা উভয় পক্ষ থেকে লাভ করবে। নতুন পরিকল্পনার নোটিশ: লেকচারের উপস্থাপনা দক্ষতা বৃদ্ধি করতে অনুচ্ছেদ করা এবং কোম্পানির পারফরমেন্স উন্নতি করা এবং লেকচারারদের আয় যেন তাদের ব্যক্তিগত প্রচেষ্টা, আয়, মনোযোগ, যোগাযোগ দক্ষতার প্রতিফলন হয় তা নিশ্চিত করা। ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে লেকচারারদের অভিজ্ঞতা ও প্রভাব বৃদ্ধি করা, আত্ম উন্নয়ন অর্জন করা, একটি পেশাদার মানব সম্পদ, সম্মানজনক ও উদাহরণজনক যোগ্য লেকচারার টিম গঠন করা। আয় কাঠামো সমূহ: নির্দিষ্ট লেকচারার বা টাস্ক পুরস্কার। লেকচারারদের প্রতি সপ্তাহে সামাজিক মাধ্যমে দুইটি ভিডিও পোস্ট করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করলে তারা প্রতি মাসে ষোলোশো টাকা বেসিক বেতন পাবে। এটি কোম্পানির পক্ষ থেকে মূল দায়িত্ব পালনে প্রদত্ত স্থিতিশীল মাসিক আয়। মাসিক পারফরমেন্স পুরস্কার প্রতি লেকচারারের মিটিংয়ে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিতে হবে। সদস্যরা দুই স্তরে বিভক্ত। ফেজ লেভেল সাবঅর্ডিনেট সরাসরি নিয়োগ ব্যবস্থা করবে। বি সাবঅর্ডিনেটর এ লেভেলের সাথে যুক্ত। প্রতিবার তিন জন নতুন বি লেভেল সদস্য যুক্ত হলে লেকচারার এক হাজার টাকা পুরস্কার পাবে। এই পুরস্কার মাসিক তহবিলে জমা হবে। মাসে যদি তিরিশ জন বি লেভেলের লোক যুক্ত হয় তাহলে সেই লোক দশ হাজার টাকা পারফরমেন্স বোনাস পাবে। লেকচারের আচরণের বৃদ্ধি, লেকচারের কাজ।
শুধুমাত্র বন্ধু বা আত্মীয়ের উপর নির্ভর করলেই পারবেন না। ভিডিও তৈরি করা লেকচারের দায়িত্ব এবং অংশ মাত্র। বক্তৃতা ও সরাসরি প্রশিক্ষণ সমান গুরুত্ব দিতে হবে। লেকচারার ইমেজের ক্ষতি করতে পারে না এমন কোনো সম্পর্ক বা বিষয়বস্তু প্রকাশ করতে পারবে না। বাস্তবায়ন ও তত্ত্বাবধান। মানব সম্পদ বিভাগ এবং লেকচারার লেকচার ম্যানেজমেন্ট কমিউনিটি যৌথভাবে বাস্তবায়ন তথ্য নিবন্ধন করবে। পারফরমেন্স ডেটা সংগ্রহ করা হবে এবং মাসিক র্যাঙ্কিং প্রকাশ করা হবে। যেসব লেকচারার দুই মাস ধারাবাহিকভাবে মানদণ্ড পূরণ ব্যর্থ হবে, তাদের যোগ্যতা স্থগিত করা হবে এবং পূর্ণ প্রশিক্ষক পাঠানো হবে। অসাধারণ পারফরমেন্সের কোম্পানির অফিসিয়াল ইভেন্ট ও মিডিয়া প্রজেক্ট অংশগ্রহণের মাধ্যমে তাদের পুরস্কার দেওয়া হবে। অতিরিক্ত বিধান। এই প্রকল্প শুধু শুধু অক্টোবর দুই হাজার পঁচিশ কার্যকর করা হবে। X imaging music group X Netherland মানব সম্পদ ও অপারেশন ম্যানেজমেন্ট এবং এই নথি চূড়ান্ত ব্যাখ্যা ও সুনিশ্চিত করে। প্রকাশকারী বিভাগ মানব সম্পদ অপারেশন ম্যানেজমেন্ট তারিখ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। Seal corporator cell X imaging music group Netherland দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।